সিটি কর্পোরেশনের ঠিক সামনে আপনারা দেখতেই পাচ্ছেন পুরো Sylhet City Corporation এর সামন কিন্তু যে হকারদের দখলে রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে Sylhet City Corporation ঠিক সামন যেটি আছে সেই আপনারা দেখতেই পাচ্ছেন পুরোটা কিন্তু হকারদের দখলে রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন Sylhet City Corporation নগর ভবন যেটি আছে সেই নগর ভবনে কিন্তু পুরো হকারদের একটি দখলে রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো এই এলাকাটি কিন্তু বর্তমানে যে যেমন সিলেটের পোস্ট অফিস পর্যন্ত যে হকারের একটি দখলে রয়েছে। আমরা আপনাদেরকে আজকে সেই হকারদের দখলে যে রয়েছে সেই জায়গাটি কিন্তু আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এলাকাটি আছে সেই এলাকাটি কিন্তু বর্তমানে হকারদের দখলে রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দীর্ঘক্ষণ হকার ব্যবসায়ী যারা আছেন তারা কিন্তু অবস্থান নিয়েছেন এবং যে Sylhet City Corporation একটি দায়িত্বপ্রাপ্ত যে নগর ভবনটি আছে সেই নগর ভবনের সামন থেকে শুরু করে কিন্তু পুরো যে হকারদের দখলে কিন্তু রয়েছে। এবং যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ডিভাইডারের মাধ্যমে কিন্তু বাঁশ দিয়ে একটি ডিভাইডারের করেছে Sylhet City Corporation এবং সিলেট মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে। সেখান দিয়ে কিন্তু চলাচলের জন্য কিন্তু সেই ডিভাইসটি দেওয়া হয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই যে ডিভাইসটি আছে সেই ডিভাইসের জায়গাটি কিন্তু বর্তমানে হকার যারা আছেন তারা কিন্তু দখল করে রেখেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হকারের বিন্দু যারা আছেন তারা কিন্তু পুরো Sylhet City Corporation সামন থেকে ঘিরে কিন্তু যে সিলেটের পোস্ট অফিস যেটি আছে, সিলেটের একটা ঐতিহ্যবাহী পোস্ট অফিস, সেটি পর্যন্ত কিন্তু তারা দীর্ঘ লাইন। আমরা আপনাদেরকে একটু হেঁটে হেঁটে দেখানোর চেষ্টা করব। পুরো এলাকাটাই কিন্তু বর্তমানে হকারদের দখলে রয়েছে এবং আপনারা কিছুটা জায়গা ছেড়ে রয়েছেন। সিলেট সিটি সুপার মার্কেটের ঠিক সামনের জায়গাটা কিছুটা ছাড়ার পরবর্তীতে আবারও কিন্তু যে আপনারা দেখতে পাচ্ছেন আবারও হকার যারা আছে তারা কিন্তু বসবাস এবং হকারের যে একটি আপনারা দেখতে পাচ্ছেন অনেকে এবার যে হকার ব্যবসায়ী আছেন তারা কিন্তু এই যে বাঁশের যেটি দেওয়া হয়েছিল গাড়ি চলাচলের জন্য সেখানেই কিন্তু তারা বসে রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন দীর্ঘ একটি লাইন কিন্তু রয়েছে Sylhet City Corporation এর ঠিক নগর ভবনের সামন থেকে শুরু করে যে সিলেটের ঐতিহ্যবাহী যে পোস্ট অফিসটি আছে সেই পোস্ট অফিস পর্যন্ত কিন্তু পুরোটাই হকারদের দখলে রয়েছে। তো দর্শক, আমরা সিলেট জানালার মাধ্যমে আজকে যে বিষয়টি দেখানোর চেষ্টা করছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন পুরো এলাকাটি কিন্তু বর্তমানে Sylhet City Corporation থেকে শুরু করে কিন্তু যে পোস্ট অফিসটি আছে সেই পোস্ট অফিস পর্যন্ত কিন্তু হকারদের দেখতেই পাচ্ছেন দীর্ঘ লাইন কিন্তু তারা বর্তমানে বসিয়ে রেখেছেন। হকার ব্যবসায়ী যারা আছেন তারা আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এই যে সড়কটি দেখছেন, বর্তমানে আমি যে সড়কটিতে হেঁটে হেঁটে যাচ্ছি, সেই সড়কটি কিন্তু যান চলাচলের জন্য দুটি ডিভাইডারের মাধ্যমে, একটি বাঁশের মাধ্যমে এবং ট্রাফিক পুলিশের পক্ষ থেকে এই যে ডিভাইডার মাধ্যমে দুটি লাইন করে দিয়ে রাখা হয়েছিল, যাতে এইদিকে রিক্সা এবং অপর প্রান্তে ট্রাক, সিএনজিগুলো যেতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যেগুলো যে সিএনজি এবং যে রিক্সা যাওয়ার কথা ছিল, সেই এলাকাতেই কিন্তু বর্তমানে হকারদের দখলে রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো এলাকাটি কিন্তু যে হকারদের দখলে আছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকে। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো সিলেটের নগরবাসী যারা আছেন, তারা গত কয়েকদিন আগে একটি মানববন্ধন করেছিলেন, হকার মুক্ত সিলেট চাই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারই ব্যতিক্রম, কিন্তু হকার মুক্ত সিলেট চাই অনেকেই দাবি করে, কিন্তু সেই দাবিটি কিন্তু পূরণ নয়। এবং আমরা যদি আপনাদেরকে আরেকটা জানাতে চাই, তাদের যে বিষয়টি হচ্ছে, তাদেরকে কিন্তু সিলেটের লালদিঘির পাড়ের একটি Sylhet City Corporation ঠিক পিছন সাইডে কিন্তু তাদেরকে একটি জায়গা দেওয়া হয়, একটি খালি মাঠ, প্রায় 1400 কোটি টাকা খরচ করে কিন্তু তাদেরকে সেই মাঠে জায়গা দেওয়া হয়েছে। যারা আছেন তারা কিন্তু এই হকারে যারা আছেন তারা কিন্তু এই মাঠে অবস্থান করার কথা ছিল, কিন্তু তারা আমরা দেখতে পাচ্ছি তারা ব্যতিক্রমী যে Sylhet City Corporation শুরু করে যে সিলেটের বাংলাদেশ ডাক বিভাগ, যেটি আমাদের সিলেটের একটা ঐতিহ্য ডাক বিভাগ, সে ডাক বিভাগ পর্যন্ত কিন্তু তারা বসে রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো এলাকাটি কিন্তু যে হকার ব্যবসায়ী যারা আছেন, যেমন কাঁচামাল, প্যান্ট ট্যান্ট সবাই কিন্তু যে কাঁচামাল ব্যবসায়ী যারা আছেন তারা কিন্তু পুরো এলাকাটাই কিন্তু ঘিরে রেখেছে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক যাত্রী সাধারণের জন্য যে আমরা আপনাদেরকে একটু যে ডিভাইডারটি দেখানোর চেষ্টা করছিলাম, সেই ডিভাইডারটি কিন্তু তারা বর্তমানে দখল করে রেখেছে এবং ফুটপাতের যে সড়কটি আছে সেই সড়কটি কিন্তু তাদের দখলে রয়েছে।